হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব, তো সেটি দেখে আপনাদের খুবই ভালো লাগবে। তো সেজন্য অবশ্যই প্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক দেবেন এবং কমেন্ট করে একটি thanks দিবেন। তো আমার চ্যানেলটি এখান থেকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে সাবস্ক্রাইব লেখা, আপনি অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব দিবেন এবং ঘন্টায় প্রেস করবেন। তো সাবস্ক্রাইব না করলে আমার সব ভিডিওগুলো আপনার টাইমলাইনে যোগ হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের ফোনটি কম্পিউটার স্টাইলে ব্যবহার করবেন। তো এখানে দেখুন লেখা আছে টেক্সট বার। এই অ্যাপটি আপনার প্রথমে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড দেবেন, তারপর এটা ইনস্টল করবেন। কোনো এটার ভিডিও ডিসক্রিপশন ভিডিও ডাউনলোড লিঙ্কটা আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা ইনস্টল করার পর দেখুন এটা সম্পূর্ণ কম্পিউটারের মতো আসছে। এই যে দেখুন আমার যত সফটওয়্যার এখানে চলে আসছে। তো এটা খুবই একটি দারুণ, এখান থেকে আপনি ব্রাইটনেস বাড়াতে পারেন, কমাতে পারেন, তারপর ব্লুটুথ চালু করতে পারেন এবং এখান থেকে আপনি সরাসরি সেটিংয়ে চলে যেতে পারেন এবং এখান থেকেও অনেক সেটিং আছে যেগুলো আপনি এডিট করে নিতে পারেন। এটা খুবই একটি সুন্দর সফটওয়্যার। মনে করুন আপনি এখন ইউটিউবে আছেন, তো এখন আমার একটি সফটওয়্যার ওপেন করতে হবে। তো অবশ্যই আপনি এখান দিয়ে এটা খুব সহজেই ওপেন করে নিতে পারেন। তো সেজন্য আপনাকে আর এটা কেটে যেতে হবে না। তো এটা খুবই একটি সুন্দর সফটওয়্যার, যেটা আপনারা অবশ্যই ব্যবহার করলে বুঝতে পারবেন। তো এটা আরও অনেক ফিউচার আছে যেগুলো আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারেন, যেগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। ঠিক আছে, এখানে আরও অনেক সিস্টেম আছে। এই যে দেখুন, এই যে আমার যে কয়টা টেক্সট বার ওপেন করা আছে সব কয়টা এখানে শো করছে। এবং এখান থেকে এখান থেকে দেখুন এটা কিন্তু আমি অলরেডি, এই যে দেখুন এটা দিলে আপনার ই হয়ে যাবে, মেমোরি র্যাম আপনার অনেক খালি হয়ে যাবে। তো বন্ধুরা এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে একটি thanks দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।